আপনারা জানেন দীপাবলির আনন্দে বাঙালি কিন্তু মেতে উঠেছে, বাঙালি কিন্তু বেরিয়ে পড়েছে এবং News Bangla টিমও কিন্তু একই সঙ্গে বেরিয়ে পড়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এসে হাজির হয়েছি একবারে বেলঘরিয়া স্টেশনের যে 4 নম্বর যে লাইন বা 4 নম্বর যে প্ল্যাটফর্ম, তার একদম পাশে যে A1 lassi রয়েছে, সেই A1 lassi শপের একদম সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথেষ্ট যথেষ্ট ভিড় রয়েছে এবং মানুষজন এখানে আসছেন। যখনই পথে হাঁটতে হাঁটতে প্রতিমা বা মণ্ডপ দর্শন করতে করতে যখনই ক্লান্ত হচ্ছেন এবং একটা ছোট্ট সিপ নিচ্ছেন ওনারা এসে এই A1 লস্যির। এবং এই A1 লস্যির বিশেষত্ব হচ্ছে এখানের যে A1 লস্যিটা এবার তৈরি করা হয়, যেটা আপনি একবার চুমুক দিলেই কিন্তু বুঝতে পারবেন যে এখানে কত সুন্দর খাঁটি দুধ, খাঁটি মাখন, বিভিন্ন খাঁটি জিনিস ব্যবহার করে কিন্তু এখানে যে A1 যে লস্যি সেটা কিন্তু তৈরি করা হয়। চলুন আমরা এবার কথা বলে নেব এখানে যিনি রয়েছেন আর কি। হ্যাঁ দাদা, আপনার নাম এবং এই যে আজকে তো প্রচণ্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি দিওয়ালিতে, কি বলবেন? অনেক অনেক দিওয়ালির শুভেচ্ছা।
সবাইকে শুভেচ্ছা।
হ্যাঁ, অনেক ব্যস্ত দেখতে পাচ্ছি। কি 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 ভ্যারাইটির লস্যি পাওয়া যাচ্ছে?
এখানে নানা রকম ভ্যারাইটিস আছে, দেখুন আমার এখানে লিস্ট আছে, লিস্ট যা যা আছে লিস্টে সব পাবেন।
ও পুরো লিস্ট আছে। আমরা জানি যে অনেকেই কিন্তু যারা এই বেলঘরিয়া স্টেশন দিয়ে যারা যান এবং যারা আজকে বিশেষত এই দিওয়ালিতে মণ্ডপ বা প্রতিমা দর্শন করার জন্য যারা যাচ্ছেন, সবাই কিন্তু একবার করে এখানে কিন্তু এই তো বাহ খুব সুন্দর। হ্যাঁ কি বলবেন?
আমাকে কিছু বলতে হবে না, যারা খাচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করে নিন কেমন বানাই না কেমন।
হ্যাঁ কি বলবেন, কেমন কেমন লাগে এখানে?
দারুণ টেস্ট, দারুণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। দোকানদার হিসেবেও খুব ভালো এবং কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আপনারা নিশ্চিন্ত মনে অ্যাড করতে পারেন, মানুষকে আসার জন্য কোনো সমস্যা নেই, ইজিলি আসতে পারবে,
মানে আপনি বলছেন নাম A1, কোয়ালিটিতেও খাওয়া দাওয়া মানে টেস্টে A1,
একদম A1।
আচ্ছা, এবং সবচেয়ে বড় কথা,
আরেকজন ক্রেতা আছে, তাকেও আপনি জিজ্ঞাসা করতে পারেন,
আচ্ছা ও হ্যাঁ আরেকজন রয়েছেন, হ্যাঁ হ্যাঁ কি বলবেন?
গোবিন্দবাবু একজন সম্মানীয় ব্যক্তি।
হ্যাঁ কি বলবেন, মানে শুধুমাত্র টেস্টই ভালো নাকি আবার দামও ভালো আছে? মানে দামও বেশি।
দাম বেশি না, সাধ্যর মধ্যে আছে, ভালো টেস্ট, কম পয়সার মধ্যে ভালো।
কম পয়সার মধ্যে ভালো জিনিস, সেই জন্য এত ভিড়।
ভালো জিনিস।
আমরা জানি দূর দূরান্ত থেকে কিন্তু যারা মানে লস্যি খেতে পছন্দ করেন তারা কিন্তু অনেকেই এখানে আসেন এবং নিয়মিতভাবে এখানকার কিন্তু লস্যি মানে খেয়ে থাকেন বা নিয়ে থাকেন। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগে এখানে লস্যি খেতে?
A1 lassi খুবই ভালো লস্যি, টেস্টিও খুব, মজাও খেতে খুব।
খুব সুন্দর। আরও কয়েকজন রয়েছে, কথা বলে নেবো। হ্যাঁ, কি বলবেন, কেমন
হ্যাঁ, অনেক দিন ধরে এখানে খেয়ে আসছি। তো দাদা যেরকম প্রথম দিন থেকে বানিয়েছে, আজকে হয়তো মানে আমি যখন স্কুলে ছিলাম তখন থেকে আসছি, আজকে আমি চাকরি করছি, দাদার টেস্ট কিন্তু এখনও সেম রয়ে গেছে, কোনো পরিবর্তন নেই টেস্টে, অসাধারণ।
এবং মানে দাম কীরকম নেন?
দাম একদমই রিজনেবল। মানে নর্মালি আমরা আজকে একটা কোল্ড ড্রিঙ্কস যদি খাই, কিনে খাই, আমুলের ছোটো একটা 20 টাকা দাম হয়, স্প্রাইট, পেপসি, এখানে আমরা এত ভালো এত কম দামে পাচ্ছি, মানে এটা ভাবাও যায় না। আর সবচেয়ে মেন কথা কি, দাদা এই যে প্রোডাক্টগুলো ইউজ করছে খুবই ভালো, মানে এর মধ্যে কোনো ক্ষতি নেই, যা যা এখানে ছিল সব কিছুই একদম এক নম্বর জিনিস।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে দীপাবলিতে যখনই বেরোচ্ছেন সবাই তখনই একবার কিন্তু হলেও এই A1 lassi অর্থাৎ বেলঘরিয়া একদম 4 নম্বর যে স্টেশন বা 4 নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে তার পাশেই কিন্তু এই A1 লস্যিতে একবার করে ঘুরে যাচ্ছেন এবং এই যে পথের ক্লান্তি বা থাকাওয়ার সেটা কিন্তু এক চুমুকেই গায়েব হয়ে যাচ্ছে, দূর করে নিচ্ছেন। আপনিও ট্রাই করতে পারেন, আসতে পারেন। অনেকেই কিন্তু এখানকার লস্যির প্রেমে পড়েছেন, পাগল হয়েছেন। আপনি যার প্রেমে রয়েছেন বা যাকে প্রেমে পড়াতে চাইছেন তাকে নিয়ে একবার আসুনই না এই A1 লস্যিতে, দেখবেন আপনাদেরও ভালো লাগবে এবং আপনারাও কিন্তু এই লস্যির প্রেমে পড়ে যাবেন। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.
News বাংলার সকল দর্শকবৃন্দকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যেই বেরিয়ে পড়েছি দীপাবলির আনন্দে, যেমন করে বাঙালিরা মেতে উঠেছে, বেরিয়ে পড়েছে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় লাইন বেলঘরিয়ার আমরা সবাই যে ক্লাব আছে তার যে মণ্ডপ, সেই মণ্ডপে আমরা দেখতে পাচ্ছেন প্রবেশ করছি। বাইরে অনেক বড় লাইন এবং একই সঙ্গে এই যে ক্লাব, তারা কিন্তু প্রতি বছর একটা তার যে মণ্ডপ, তার যে থিম, তার মাধ্যমে কিন্তু একটা চমক রাখে এবং দর্শকদের ঢল কিন্তু এই মণ্ডপে কিন্তু মানে নেমে আসে। তো এবছরও তার ব্যতিক্রম না। গেল বছর এনারা করেছিলেন যে থিম, সেটা হচ্ছে গিয়ে লাইভ ডেমনস্ট্রেশন, ভূতের একটা এনারা থিম রেখেছিলেন। এবছর যে থিম সেটা হচ্ছে গিয়ে 10,000 যে গাছ, সেই গাছ দিয়ে কিন্তু এনারা এনাদের মণ্ডপকে তৈরি করেছেন এবং একটি গাছ একটি প্রাণ, সেই যে বার্তা, সেই বার্তাকে কিন্তু এনারা এই মণ্ডপের মাধ্যমে এবং দেবী প্রতিমার মাধ্যমে কিন্তু দিতে চাইছেন। দেখতে পাচ্ছেন পুরো মণ্ডপটাই কিন্তু তৈরি হয়েছে গাছ দিয়ে এবং একই সঙ্গে বন্য প্রাণী যারা রয়েছে সেই বন্য প্রাণী দেখতে পাচ্ছেন আপনারা। যখনই মণ্ডপের ভেতরে আসবেন, মণ্ডপটা একটা শীতল একটা পরিবেশ, ভেতরে পুরো সবুজ এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাঘ রয়েছে এবং বাঘ, সিংহ, হনুমান সমস্ত কিন্তু এখানে যারা বন্য পশু রয়েছে সেই বন্য পশুরা কিন্তু এখানে রয়েছে, সেই ছবি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইতিমধ্যেই ভাল্লুকও রয়েছে। হ্যাঁ, এরা আপনাকে welcome করবে, ভয় পাওয়ার কিছু নেই, এরা কোনো ক্ষতি করবে না। এরা দেখতে পাচ্ছেন যে এরা কিন্তু কোনো ক্ষতি করবে না, এরা আপনাদের বন্ধুর মতো থাকবে। যেমন একটি গাছ আপনার বন্ধু সারা জীবন, সেই গাছ আপনাকে কিন্তু অক্সিজেন দিয়ে যায়, দেখতে পাচ্ছেন। এবং একই সঙ্গে এই যে থিম, তার সঙ্গে সাযুজ্য রেখেই কিন্তু দেবী প্রতিমা মায়ের রূপ কিন্তু দেখতে পাচ্ছেন। মা কিন্তু এখানে কালো নয় বা শ্যামা রূপে নয়, মা কিন্তু এখানে সবুজ এবং দেখতে পাচ্ছেন সেই গাছের মধ্যেই কিন্তু একটা মাতৃরূপ ফুটে উঠেছে এবং শিবও কিন্তু সেই রকম একই রকম। তো দেখতে পাচ্ছেন। এবার আমরা একটু কথা বলে নেবো এখানে যারা ক্লাবের কর্মকর্তা রয়েছে তাদের সাথে। চলুন। হ্যাঁ, অনেক অনেক দীপাবলির শুভেচ্ছা। হ্যাঁ, কি কি বলবেন আপনারা কিন্তু প্রতিবারই একটা চমক দেন এবং এমন চমক যে দূর দূরান্ত থেকে কিন্তু দর্শনার্থীরা এই এখানে কিন্তু আসে আপনাদের যে মণ্ডপ, সেই মণ্ডপ এবং প্রতিমা দর্শন করার জন্য। কি বলবেন, এবার তো আপনারা একদম গাছ দিয়ে একদম ভিড় করে দিয়েছেন, একই সঙ্গে বন্য যারা পশু রয়েছে, কি বলবেন?
আমরা এবছরে একটাই লক্ষ্য, সেটা হচ্ছে সবুজায়ন। সবুজায়ন নিয়েই আমরা করেছি কি 10,000 গাছ নিয়ে এবার আমাদের মণ্ডপটাকে সাজিয়ে তুলেছি। দর্শকদের জন্য আমরা এনেছি আরও জীবন্ত কিছু পশু, যারা এসে দর্শকদের সঙ্গে মিলিত হচ্ছে। অরণ্য আর পশুদের যে এই যে সুন্দর মিল, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আপনাদেরকেও অনেক অসংখ্য ধন্যবাদ যে আপনারা এসে আমাদেরকে এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন।
এবং আমরা দর্শকদের কাছেও আমরা অভিভূত যে এত লাইন দিয়ে এতক্ষণ অপেক্ষা করে যে আমাদের এই যে প্রয়াসটি দেখছে, এর জন্য আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে আনন্দিত। তো আর একটি ঘোষণা করি যে আমরা লাস্ট দিন যেদিনকে আমাদের এই অনুষ্ঠানটি শেষ হবে, যেদিনকে গাছ প্রদর্শনী আমরা করব কি, আমাদের যে এই যে গাছ আমরা দর্শকদের মধ্যে আমরা তুলে ধরবো।
খুব সুন্দর একটা প্রয়াস সকলের মধ্যে, এই যে একটি গাছ একটি প্রাণ, গাছ বাঁচলেই মানুষ বাঁচবে, সভ্যতা বাঁচবে, এই যে একটা বার্তা সেটাকে তুলে দেওয়ার। কি বলবেন? আমরা তো দেখতে পাচ্ছি দূর দূরান্ত থেকে দর্শকরা এখানে এসেছেন এবং আপনারা কিন্তু রীতিমতো ভিড় মানে সামলাতে হিমশিম খেয়ে যাচ্ছেন। হ্যাঁ, কি বলবেন? এগিয়ে আসুন। হ্যাঁ,
প্রতি বছরের মতন এই বছরও আমরা এক্সপেক্ট করেছিলাম যে আমাদের যেরকম ভিড় হয়, প্রতিবার যে ভিড়টা হয় সেই ভিড়টাই আমরা এক্সপেক্ট করেছিলাম এবং সেটা হচ্ছেও। আজকে আমাদের শোয়ের প্রথম দিন, আর আমাদের সকলের তরফ থেকে এই শোয়ের শেষ দিনে আমরা এই প্রত্যেকটা গাছ সবার হাতে তুলে দিতে চাই, কারণ আমরা জানি গাছ আমাদের জীবনে কতটা ইম্পর্টেন্ট, গাছ আমাদের লাইফের একটা পার্ট। তো আমাদের সকল সদস্যরা এটাই চায় যে আমাদের দর্শনার্থীদের হাতে আমরা এই প্রত্যেকটা এত যে গাছ, এত পরিমাণে যে গাছ লাগানো হয়েছে সেই গাছগুলিকে আমরা তাদের হাতে তুলে দিতে চাই।
খুব সুন্দর। হ্যাঁ, কি বলবেন দাদা, কেমন কেমন মানে লাগছে? সবাই যখন আপনারা
খুব
হ্যাঁ, বলো বলো
এত
ভালো লাগছে, খুব ভালো লাগছে
বলো।
পরিশ্রম করছেন, সবাই যখন বলছে খুব ভালো হয়েছে, কেমন লাগছে?
আমাদের তো খুব ভালো লাগছে, অনেক দর্শনার্থী আসছে, এটাই আমরা বিশাল খুশি।
কি বলবেন দাদা, আপনি তো এখানকার একজন জনপ্রিয় লোক, বেলঘরিয়ার লস্যি মানে সবাই জানে, A1 lassi সবাই জানে। হ্যাঁ, কি বলবেন?
না, গাছ লাগান প্রাণ বাঁচান, আমি এটাই চাই। ঠিক আছে, একটা গাছ লাগাবেন চারটে প্রাণ বাঁচবে আমার কাছে, হ্যাঁ, আপনার কাছে এই কথাই বলছি, যেখানে পাবেন সেখানে গাছ লাগান, গাছ কাটবেন না, এটাই আমার বক্তব্য।
সকলের কাছে অনুরোধ।
খুব সুন্দর। দেখতে পাচ্ছেন কয়েকজন রয়েছে, দেখবেন। হ্যাঁ দাদা একটু এগিয়ে আসুন, ফ্যামিলি নিয়ে হয়েছেন, কি বলবেন যে মানুষ বাঁচতে গেলে, সভ্যতা বাঁচতে গেলে গাছকেও বাঁচতে হবে, গাছ বাঁচলে সভ্যতা বাঁচবে, এই সেই বার্তাই এনারা দিচ্ছেন। আপনি কিন্তু আপনার ছোট্ট বাচ্চাকেও এখানে নিয়েছেন, কি বলবেন?
এখানে করো না, করো না, করো না, করো না, করো না, করো না। যতই হোক গাছ সবার জন্যই খুবই দরকার। আমাদের এটাই ইচ্ছা যে আমরা লাস্ট দিন যত আমাদের শো চলবে, তারপরে আমাদের গাছ সবাইকে হাতে করে একটা করে উপহার করা হবে, যাতে আমাদের গাছ নিয়ে সবাই যাতে পরিচর্যা করুক। এটাই আমাদের ক্লাবের বার্তা রইল। সবাই আসুন, দেখুন, আনন্দ পাবেন।
একদম খুব সুন্দর। তো আনন্দ এখানেই শেষ নয়, আনন্দ আরও অনেক আছে। চলুন আমরা দেখে নিই যে কি আনন্দ এনাদের জন্য অপেক্ষা করছে। চলুন। News Bangla র তরফ থেকে উপস্থিত সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি দীপাবলির। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি বেলঘরিয়ার অন্যতম ঐতিহ্যবাহী এবং একই সঙ্গে স্বনামধন্য ক্লাব আমরা সবাই এই জন্য সবাই মিলে এখানে এমন এক প্রয়াস করেছেন দীপাবলিকে ঘিরে, যা দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এখানে আসছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে যথেষ্ট বড় লাইন এবং অনেকে অপেক্ষা করছেন বিভিন্ন জায়গাতে এখানে আসার জন্য। তো দেখুন, পুজো সবাই করে, কিন্তু পুজোর মাধ্যমে যে বার্তাটা সমাজকে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার, বড় বিষয়। সেই জন্য প্রতিবার আপনারা দেখেছেন News Bangla টিম কিন্তু এখানে আসে, পুজো পরিক্রমা এখানে করে, একই সঙ্গে এনাদেরকে পুরস্কৃত করে। তার কারণ থাকে, গত বছর যে কারণটা ছিল যে এত পরিমাণ দর্শক এখানে এসেছিলেন এবং বিশেষত বাচ্চাদের প্রিয় একটি থিম এনারা পরিবেশন করেছিলেন, ভৌতিক একটা বিষয়, ভৌতিক পরিবেশ, সেটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছিলেন, সেই জন্য News Bangla র তরফ থেকে এনাদের সম্মানিত করা হয়েছিল। এবার আমরা দেখতে পাচ্ছি একটা সামাজিক ব্যাপার এবং পরিবেশকে নিয়ে সচেতনতা যাতে গড়ে ওঠে এবং বিশেষ করে বাচ্চাদের, শিশুদের মধ্যে আমরা দেখতে পাচ্ছেন এই মঞ্চটা ছোট, কিন্তু এখানে যারা উপস্থিত রয়েছেন তারা সকল বয়সের এবং এই মঞ্চের মাধ্যমে, এই পুজোর মাধ্যমে এনারা বার্তা দিচ্ছেন যে গাছ কতটা দরকার, অক্সিজেন কতটা দরকার মানুষকে, মানব সভ্যতাকে বেঁচে থাকতে হলে। তো সেই জন্য News Bangla র তরফ থেকে এনাদের এই যে প্রয়াস, সেই প্রয়াসকে কুর্নিশ জানিয়ে, সাধুবাদ জানিয়ে আমরা News Bangla র তরফ থেকে এই যে মণ্ডপ, যেখানে 10,000টি গাছ দিয়ে এনারা এক অসাধ্যকে সাধন করেছে, এক অভূতপূর্ব সবুজ মণ্ডপ, একই সঙ্গে দেবী প্রতিমা, এই মণ্ডপকে আমরা স্বীকৃতি দিচ্ছি এই অঞ্চলের সেরার সেরা মণ্ডপ হিসাবে। আপনাদের পুরস্কার আপনাদের হাতে, বাচ্চাদের হাতে, বা বাচ্চাদের, বাহ খুব সুন্দর, জোরে হাততালি। টিচার্স পর আমরা সবাই, টিচার্স পর আমরা সবাই, টিচার্স পর আমরা সবাই, টিচার্স পর আমরা সবাই। হ্যাঁ দাদা, কেমন লাগছে বলুন?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এইবারও, আগেবারও পেয়েছি, এইবারও খুব ভালোভাবে পেয়েছি প্রাইজ, ভীষণ ভালো লাগছে।
কি বলবেন দাদা?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের এই থিম দেখে আপনারা যে আমাদেরকে এই সেরা সেরা শিরোপাটি দিয়েছেন, এর জন্য আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি। 3 cheers for আমরা সবাই, 3 cheers for আমরা সবাই। Thank you.
অনেক ধন্যবাদ। হ্যাঁ, মহিলারাও রয়েছেন। হ্যাঁ, কি বলবেন, কেমন লাগছে?
ভীষণই ভালো লাগছে। আর এটা প্রতি বছরের মতন আমরা সকলে এক্সপেক্ট করে থাকি যে আমাদের যে মানে থিম আর কি, আমরা যেটা তুলে ধরি দর্শকের সামনে, সেটা সবার ভালো লাগবে এবং সেটা সত্যিই সবার ভালো লাগে। আমরা সেই এক্সপেকটেশন, সেই এক্সাইটমেন্ট নিয়েই এখানে নামি, আর এটাই সফলতা। এই
কি বলবেন, কতটা আনন্দ পাচ্ছেন?
অনেকটাই বেশি। তোমার ভালো লেগেছে? জোরে বলো, জোরে বলো।
তোমার ভালো লেগেছে? তোমার কতটা ভালো লেগেছে?
হ্যাঁ, ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন এই যে শিশুদের মধ্যে এই যে পরিবেশ সচেতনতা এবং পরিবেশকে নিয়ে এই যে ভাবনা, এইভাবে যে প্রবেশ করিয়ে দিচ্ছেন এনারা, এটা সত্যি সাধুবাদযোগ্য। সেই জন্য আমরা এদেরকে কুর্নিশ জানাই এবং এনাদের এই প্রয়াস এভাবেই চলতে থাকুক, সেই শুভেচ্ছা সেই কামনা রেখে আজকে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। ক্যামেরায় সৌরভের সঙ্গে রাধেশ্যাম সরকার, News Bangla.